আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to Daliya's Cooking World. আজ আমি আপনাদের জন্য একটা মিষ্টি রেসিপি নিয়ে এসেছি, যেটাকে আপনারা বরফি বলতে পারেন। ছোটোবেলায় এরকম ময়দার বরফি তো আমরা অনেকই খেয়েছি। তো আজ যদি আপনারা টু লেয়ারওয়ালা বরফি না বানাতে পারেন তাহলে এই ভিডিওটা আপনাদের জন্যে। খুবই সহজভাবে আমি এই বরফিটা বাড়িতে বানাবে কি করে সেটা আমি শেখাবো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাথে বেলটা অন করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে কিন্তু সবার প্রথমে পৌঁছে যাবে। আজ আমি যেরকম হালওয়াইরা বানায় দু লেয়ারের দু কালারের বরফি সেটা বানাচ্ছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করে ফেলি। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ মতো ঘি। এখানে আমি ঘিটা দিয়ে বানাচ্ছি, ঘিটা দিয়ে বানালে ফ্লেভারটা খুব ভালো হয়। দোকান থেকে কিনতে গেলে কিন্তু সেগুলো ডালডা দিয়ে বানানো হয়, তাই আপনারা বাড়িতে যদি বানান চেষ্টা করবেন যে ঘি দিয়ে বানানোর, তাহলে আপনারা বড় ছোট সবাই খুবই ভালো লাগবে, খুবই টেস্টি লাগবে। এখানে হাফ কাপ মতো ঘিটাকে নিয়ে নিতে হবে, দিয়ে খুব ভালো করে মেল্ট করে ফেলতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে আপনাদেরকে এক কাপ মতো ময়দা। যে কাপটাতে মেপে আপনারা ময়দাটা ব্যবহার করবেন সেই কাপেই কিন্তু আপনারা ঘিটা ব্যবহার করবেন, বা যে কোনো একটা বাটি আপনারা মেজারিং করে নেবেন। এক কাপ ময়দার জন্য হাফ বাটি আপনারা ঘিটা ব্যবহার করবেন। মেজারমেন্ট আপনাদের যদি পারফেক্ট থাকে তাহলে কিন্তু আপনাদের রেসিপিগুলো একদম পারফেক্ট তৈরি হবে। লো মিডিয়াম ফ্লেম করে এবার কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে এটাকে ভাজতে হবে। দেখবেন নাড়াচাড়া করতে করতে ময়দাটা কিন্তু এরকম গুটলি গুটলি হয়ে যাবে, কিন্তু ভাজতে ভাজতে দেখবেন একদম লিকুইড পাতলা হয়ে যাবে। তখন ভাববেন আপনাদের ময়দাটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। ময়দার কালারটা যেন বন্ধুরা চেঞ্জ না হয়ে যায়, আপনারা এই জিনিসটা কিন্তু খুব ভালোভাবে লক্ষ্য করবেন। সব কিছু জিনিস যদি আপনারা স্টেপগুলো ফলো করে বানাবেন তাহলে কিন্তু আপনাদেরও রেসিপিগুলো পারফেক্ট তৈরি হবে। অনেক দিদিরা বলে কিন্তু অনেক জিনিস পারফেক্ট হয় না, কিন্তু আপনারা মেজারমেন্টগুলো যদি পারফেক্ট করেন একদমই পারফেক্ট তৈরি হবে। তো দেখুন এইভাবে ভাজতে ভাজতে কিছু টাইমের মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন ময়দাটা খুবই তাড়াতাড়ি ঘিটাকে রিলিজ করা হয়ে যাবে। এই যে দেখুন ঠিক এরকম পর্যায়ে এসে যাবে, তখন ভাববেন আপনাদের কিন্তু পারফেক্ট। আর যদি আপনারা না বুঝতে পারেন তাহলে এই পর্যায়ে হাতের মধ্যে হালকা পানি নিয়ে এর মধ্যে কিন্তু পানির ছেটা দেবেন, তাহলে দেখবেন ছন ছন করে আওয়াজ আসছে, তখন ভাববেন ময়দাটা পারফেক্ট ভাজা হয়ে গেছে। যখন দেখবেন একদম এরকম লিকুইড হয়ে আসবে তখন ভাববেন ময়দাটা পারফেক্ট ভাজা হয়ে গেছে। তো চলুন এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে এই ময়দাটাকে সাইডে রেখে দেবো আর তৈরি করে নেবো এর চাশনিটা। তো বন্ধুরা এখনও পর্যন্ত যদি ভিডিওটাকে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপের থেকে একটু কম চিনি। এই কাপে কিন্তু আমি ময়দাটা মেজারমেন্ট করে নিয়েছিলাম।
তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো পানি। এখানে পানিটা কিন্তু হাফ কাপে ব্যবহার করবেন, এক কাপ চিনির জন্যে হাফ কাপ পানি, যেমন এক কাপ ময়দার জন্যে হাফ কাপ ঘি, তেমনই এক কাপ চিনির জন্য হাফ কাপ মতো পানি ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। আপনারা যে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করতে পারেন আপনাদের মন পছন্দ। আমি এখানে রোজ ফ্লেভারটা আর এলাইচি গুঁড়োটা ব্যবহার করবো, যেহেতু আমি টু লেয়ার বানাচ্ছি সেজন্যে। চিনিটা দিয়ে গ্যাসটা অন করে নেবেন। তারপরে দেখবেন আপনারা যখন চিনিটা আস্তে আস্তে মেল্ট হতে শুরু করেছে, হালকা হালকাভাবে এরকম বলক আসা শুরু করেছে, তখন ভাববেন যে চিনিটা খুব ভালোভাবে যখন মেল্ট হয়ে যাবে তখন একটু হালকা চ্যাটচ্যাটে আপনাদেরকে কিন্তু শিরাটা তৈরি করে ফেলতে হবে। চিনিটা বেশি খুব বেশি এক থেকে দু তারের করলে চলবে না, কিন্তু হালকা চ্যাটচ্যাটে করলেই কিন্তু চিনির শিরাটা একদমই রেডি হয়ে যাবে। বেশি খুব বেশি আবার যদি চ্যাটচ্যাটে করতে চান তাহলে কিন্তু একদম জমে বরফিটা কিন্তু খুবই শক্ত হয়ে যাবে। তো এখানে দেখুন চিনির শিরাটা কিন্তু আমাদের একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরকম হালকা যখন দেখবেন একটা তার আসা স্টার্ট হয়েছে তখনই কিন্তু আপনারা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবেন। অফ করে এই চিনির শিরাটাকে কিন্তু আপনাদের সাইডে রেখে দিতে হবে আর হালকা একটু হালকা ঠান্ডা করে নিতে হবে। যতক্ষণ চিনির শিরার ময়দাটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ যেইটার মধ্যে আমি বরফিটা সেট করব সেটাকে আমি খুব ভালোভাবে গ্রিস করে নিচ্ছি। আমি এইটার মধ্যে বরফিটাকে সেট করব, তাই নিচে একটু বাটার পেপার দিয়ে দিচ্ছি যাতে খুব সহজভাবে এটা বেরিয়ে আসে। তো এখানে চিনির শিরাটা আমাদের ঠান্ডা হয়ে গেছে, আর তার সাথে যে ময়দাটাকে ভেজে রেখেছিলাম সেটাও কিন্তু আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে। তো দুটোকেই কিন্তু ঠান্ডা করে নেওয়ার পরেই আপনাদের এটা কিন্তু মিক্স করতে হবে, না হলে এটা কিন্তু খুব ভালোভাবে মেল্ট হবে না আর সঙ্গে সঙ্গে জমে যাবে। দেওয়ার সাথে সাথে দুটোই যদি গরম দেন তাহলে কিন্তু দুটোই জমে যাবে। তো এরকমভাবে দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। আপনারা যদি এক কালারে বানাতে চান তাহলে আপনারা এই পর্যায়ে যে কোনো কালারের বানাতে চাইলে কালার মিক্স করে দিয়ে এরকম খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে যে কোনো বাসন বা প্লেটের মধ্যে বা যে কোনো কন্টেনারের মধ্যে আপনারা সেট করে নিতে পারবেন। দেখুন গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখানে অফ রেখেছি, আমি কিন্তু অন করে রাখিনি। তো চলুন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আমি এটাকে আর্ধেক আর্ধেক ভাগে ভাগ করে নেবো, যেহেতু আমি দু কালারের আজকে বরফি বানাচ্ছি সেহেতু। তো বন্ধুরা ভিডিওটা যদি এতক্ষণ পর্যন্ত দেখে থাকেন, ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেলটা অন করে নেবেন আর সাথে আমার ভিডিওতে একটা লাইক অবশ্যই করে দেবেন। তো এখানে আমি এবার দুভাগে ভাগ করে নিচ্ছি। চিনিটা এইটা দেখতেই পাচ্ছেন আপনারা কতটা জমাট বাঁধা স্টার্ট হয়ে গেছে।
যখন দেখবেন খুব বেশি এরকম আপনাদের জমাট বেঁধে গেছে, তখন কি করবেন আমি সেটা আপনাদেরকে বলে দেব। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেকটা শক্ত হয়ে গেছে। এটাকে আমি যেহেতু পিঙ্ক ফুড কালার দেবো, তাই আমি এখানে হালকা পিঙ্ক ফুড কালারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরকমভাবে মিশিয়ে নেবো। যখন দেখবেন একদম মিশছে না, এটা জমে জমে যাচ্ছে, গ্যাসের ফ্লেমটাকে অন করবেন। অন করেও যদি দেখেন মেল্ট হওয়া শুরু হচ্ছে না, তখন এর মধ্যে হালকা দু থেকে তিন চামচ পানি দিয়ে দেবেন। পানি দিলেই দেখবেন এটা কিন্তু সঙ্গে সঙ্গে মেল্ট হওয়া শুরু হয়ে যায় আর এটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। এই বরফিটা যেরকম আপনার ছোটোবেলায় দোকানে কিনে খেতাম, সেই বরফিটার মতো খেতে লাগে, কিন্তু একদমই খুবই বেশি সুস্বাদু লাগে। তিন থেকে চার চামচ পানি দিয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার কিন্তু আমি অন করে দিলাম। দিয়ে অন করে দিতেই গ্যাসের ফ্লেমটা দেখবেন কিন্তু সঙ্গে সঙ্গে মেল্ট হয়ে গেছে। মেল্ট করে নেবেন যেন কোনো গুটলি না থাকে, তাহলে কিন্তু ভাববেন এটা পারফেক্ট হয়ে গেছে ব্যাটারটা আমাদের মিষ্টি তৈরি করার জন্যে। তো সেম প্রসেসে আপনারা অন্য যে কোনো কালার দিয়ে এটাকে বানাতে পারেন। যেহেতু এটা আমি রোজ ফ্লেভারে বানাচ্ছি, তাই আমি রোজ ওয়াটার, গোলাপ জল একটু দিয়ে দিচ্ছি, বা রোজ এসেন্সও আপনারা যদি চান তাহলে কিন্তু দিতে পারেন। খুব ভালোভাবে এখানে কিন্তু এরকমভাবে মেল্ট করা হয়ে গেছে। মেল্ট করার পরে কিন্তু এটাকে এবারে আপনাদেরকে নিয়ে গিয়ে সরাসরি ওই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। তার আগে আমি কিন্তু হোয়াইট লেয়ারটা দেবো, তাই আমি সবার ফার্স্টে হোয়াইট লেয়ারটা দেওয়ার পরে কিন্তু এই রেড লেয়ারটা তৈরি করবো। রেড লেয়ারটাকে আমি এরকমভাবে মেল্ট করে গ্যাসটাকে লো ফ্লেমে রেখে দিচ্ছি। আর তার সাথে এই যে সাদা লেয়ারটাও কিন্তু আমি একটু মেল্ট করে নিয়েছি সঙ্গে সঙ্গে, যেহেতু এটা জমে যাচ্ছে। তো এখানে এটাও হয়ে গেছে। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য দিয়ে দেবো এলাচ গুঁড়ো। আপনারা যে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করতে পারেন, ভ্যানিলা ফ্লেভারটাও ব্যবহার করতে পারেন। তো এখানে সবার প্রথমে আমি কিন্তু সাদা যেটা আছে সেটাকে আমি দিয়ে দেবো। সাদাটাকে দেওয়ার পরে তারপরে কিন্তু আমরা লাল যেটা আছে কালারটা সেটাকে দিয়ে দেবো। আগে এটাকে খুব সুন্দরভাবে আমি এরকম করে নিয়েছি। এর ওপর থেকে যে লাল লেয়ারটা আছে সেটা আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে আবার রিকোয়েস্ট করছি আপনার চ্যানেলটাকে লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেলটা অন করবেন, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যাবে। যদি মনে হয় আপনাদের ঘিগুলো অনেক এক্সট্রা লাগছে, তাহলে আপনার টিস্যু পেপারে করে বা কোনো আইস আইস কিউব নিয়ে আপনারা এর ওপরে দিতে পারেন, তাহলে কিন্তু ঘিটা খুবই সহজে আপনাদের বাইরের দিকে বেরিয়ে আসবে। যেহেতু এর ওপর দিকে অনেকটা ঘি উঠে এসেছে, সেহেতু এতটা ঘি তো বরফিতে না হলে জমে গেলে খেতে ভালো লাগবে না। তাই আমি কি করেছিলাম, এর মধ্যে থেকে আইস কিউব নিয়ে বরফ ওপর থেকে বরফ নিয়ে আমি এই ঘিগুলো যেগুলো আছে এক্সট্রা সেগুলোকে আমি তুলে নিয়েছিলাম। তো টু লেয়ার বরফি কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর টু লেয়ার তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে ওপর থেকে কাজু বা পিস্তা যে কোনো কিছু গার্নিশ করতে পারেন।
আপনাদের যদি ভালো লাগে আপনারা অন্য কিছু দিয়েও কিন্তু এটাকে গার্নিশ করে ফেলতে পারবেন। তো এখানে আমি এটাকে দিয়ে দেবো, দিয়ে এটাকে যতক্ষণ নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হয়ে এটা জমাট বেঁধে না আসছে ততক্ষণ এটাকে আমি এভাবে রেখে দেবো, বা এটাকে আপনি ফ্রিজে দিয়ে দিতে পারেন দশ থেকে পনেরো মিনিটের জন্য, তাহলে কিন্তু একদম সুন্দরভাবে এটা হয়ে যায়। তো এখানে আমাদের বরফিটা একদম তৈরি হয়ে গেছে। চলুন তাহলে বরফিটাকে একটু চাকুর সাহায্যে সাইডগুলো ছাড়িয়ে নিই। ছাড়িয়ে নেওয়ার পরে পিস পিস করে কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, খুবই টেস্টি লাগে খেতে। অবশ্যই আপনারা এটাকে একবার বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে বন্ধুরা, ততক্ষণের জন্য কিন্তু আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন নিজে নিজের ঘরে। তো এই যে দেখুন এখানে আমাদের খুব সহজভাবে এটা বেরিয়ে এলো। বাটার পেপারটা খুব সহজভাবে তুলে দেবো। তুলে দেওয়ার পরে পিস পিস করে এটাকে সার্ভ করে নেবো।